নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়। এই টাকা কৃষকদের 6 মাস অন্তর অন্তর দেওয়া হয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয়। একজন কৃষককে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয় এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তাই যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে, তারা বছরে সর্বোচ্চ 10,000 টাকা পায় এবং যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে, তারা সর্বনিম্ন দুটি কিস্তি মিলিয়ে 4,000 টাকা করে পায়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়। আর এই দুটি কিস্তিতে কৃষকদের সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়। তবে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে কিন্তু 2 লক্ষ টাকা দিবে রাজ্য সরকার। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। বিগত বছরগুলির অভিজ্ঞতা থেকে অনুমান করা যায়, এবার খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে আপনাদের যাদের যাদের এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা রয়েছে, তারা 2025 সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও সরকারি সূত্রে জানা যাচ্ছে, 2024 সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর, কিন্তু অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পায়নি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সমস্যা ঠিক করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। বিভিন্ন সমীক্ষা থেকে জানা গেছে, এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলার অনেক কৃষকরা টাকা পায়নি। এছাড়াও আগামীকাল যে সমস্ত জেলার কৃষকরা টাকা পাবে, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আগামীকাল কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটা দেওয়া হবে সেটি কিন্তু 2024 সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি কাজ। নাম্বার 1, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের আবেদনপত্রে নাম, ঠিকানা, বয়স এছাড়াও অন্যান্য কিছু তথ্য ভুল ভ্রান্তি রয়েছে, সেই সমস্ত কৃষকদের কিন্তু খুব শীঘ্রই সেই সমস্ত ভুল ভ্রান্তিগুলি সংশোধন করতে বলা হচ্ছে।
নাম্বার 2, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের ব্যাংকের eKYC update করা বাধ্যতামূলক। তাই যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত এই প্রক্রিয়াটি সম্পন্ন করেননি, তাদের অতি শীঘ্রই এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য বলা হচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।